So hello my dear students, আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর তোমাদের প্রস্তুতি টপ নাচ। আর তোমরা অনেকেই কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষাটা দিয়েছিলে সেটা আশা করছি ক্লিয়ার করেছো। তো এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের যে কাট অফ এবং রেজাল্ট সেটা কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে। তো তোমরা আশা করছি অনেকে দেখে নিয়েছো, আর যারা যারা দেখোনি এখনও তারা তারা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। তাড়াতাড়ি গিয়ে যদি তোমরা দেখতে না পাও তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, যেখানে আমি কিনা পিডিএফটা কিন্তু শেয়ার করে দেবো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো স্যার আমাদেরকে একটু বলে দিন যে কাট অফ কত করে গিয়েছে। তো দেখো, যদি একটু ভালো করে খেয়াল করো, তুমি দেখতে পাচ্ছ সিবিটি ওয়ান, এটা কিন্তু সিবিটি ওয়ান হলো বা স্টেজ ওয়ান যাই বলো না কেন, ইউআর, সেখানে তুমি দেখতে পাচ্ছ কাট অফ কিন্তু কীভাবে দেওয়া আছে। এসসির কাট অফ কিন্তু তুমি দেখতে পাচ্ছ, এসটির কাট অফ দেখতে পাচ্ছ, ওবিসির কাট অফও দেখতে পাচ্ছ। ঠিক তেমনই এপাশে দেখতে পাবে তুমি ইডব্লিউএস এর কাট অফ, ইএসএম এর কাট অফ, এবং পরপর দেখো তোমাদের সব কাট অফগুলো কিন্তু এইখানটাতে আশা করছি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। সো যদি তোমরা দেখে না থাকো, এই যে সম্পূর্ণ পিডিএফ যেটা তুমি দেখতে পাচ্ছ, এই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে কিনা তুমি জয়েন করলে অবশ্যই কিন্তু দেখতে পাবে। এই যে এনটিপিসির থেকে প্রকাশিত তোমাদের শর্টলিস্টেড যে ক্যান্ডিডেটস আছে তাদের উপরে রোল নম্বর সহ এই যে পিডিএফটা, তোমরা এইখানে নিজেদের রোল নম্বরটাকে সার্চ করে নিজেরা কিন্তু সিলেকশান হয়েছে কিনা ফার্স্ট স্টেজে সেটা কিন্তু তোমরা জানতে পারবে বা জাজ করতে পারবে। কাজেই তোমরা তাড়াতাড়ি এখানটায় অবশ্যই নিজেদের রোল নাম্বারটাকে সার্চ করে দেখে অবশ্যই চেক করে নিও। আর অবশ্যই কারা কারা সিলেকশান হয়েছে ফার্স্ট স্টেজের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিও। প্রথম স্টেজে যারা যারা সিলেকশান হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thank you, thank you so much. আশা করছি অনেকেই সিলেকশান পাবে আমাদের থেকে। তো দেখা যাক কে কে সিলেকশান হয়েছে। So thank you, thank you so much, thank you, thank you all, thank you so much, wish you all the best. অবশ্যই জানিও কে কে সিলেকশান পেয়েছো।